আজকে আমি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, আর এনাদের কিন্তু আজকে শারদ উৎসবের শুভ সূচনা হচ্ছে খুঁটি পুজোর মাধ্যমে। সামনে কিন্তু গেটটা এরকমভাবে সাজানো রয়েছে, বেশ ভালোই কিন্তু সাজানো হয়েছে। সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুঁটি পুজোর ব্যানার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আজকের ডেট লেখা আছে এরকম টাইপের ব্যানার, আর মোটামুটি এরকমভাবে সাজানো রয়েছে সামনেটা। সামনের দিকে গেটটা কিন্তু এরকমভাবে সাজানো, খুব ভালো মতন কিন্তু সাজানো রয়েছে ফুল দিয়ে। আর এপাশে একটা ড্রাইন স্ক্রিন রয়েছে। চলো আস্তে আস্তে এবার ভেতরের দিকে যাওয়া যাক। মোটামুটি ভেতরের দিকটা কিন্তু এরকমভাবে সাজানো হয়েছে, খুব মানে সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রত্যেক বছর কিন্তু এরকমই সাজানো হয় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এই কিন্তু একটা স্টেজ তৈরি করা রয়েছে, এখানে কিন্তু সব রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
আয়োজনের অন্যতম একটি বার্তা সামগ্রিক অনুষ্ঠানের পৃষ্ঠপোষক রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের শ্রদ্ধেয় সভাপতি আমাদের সকলের প্রিয় মানুষ মাননীয় সুজিত।
আর বাইরেটা কিন্তু ঠিক এইভাবে সাজানো হয়েছে, বেশ কারুকার্য করা রয়েছে বেশ ভালোই। ভেতরের দিকটা তোমাদের একটু শেয়ার করে দিই। এই হচ্ছে সেই সামনের দিকে স্টেজটা যেটা তোমাদের দেখাচ্ছিলাম, আর ওই পাশে কিন্তু খুঁটি পুজোটা হবে। এইখানে কিন্তু খুঁটি পুজোর অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, প্রত্যেক বছর যদিও বা এখানেই করা হয়। যাই হোক, অ্যাকচুয়ালি এখানেই কিন্তু প্রতিমাকে স্থাপন করা হয়, মণ্ডপটা কিন্তু এখানেই থাকে আর এখানেই প্রতিমাকে স্থাপন করা হয়।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
খুঁটিটা তোমাদের সাথে শেয়ার করে দিই, খুব অপূর্ব খুঁটি কিন্তু তোমরা দেখো, বেশ দারুণভাবে কিন্তু সাজানো রয়েছে খুঁটি পুজো।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আর সামনের দিকটা দেখো, যেখানে খুঁটি পুজোটা হবে সেখানে কিন্তু ফুল দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা।
এখন চলে এসেছি ক্লাব ঘরে। ক্লাব ঘরে দেখো এই জায়গাটা কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। দুদিন আগে যেহেতু রথ গেছে, প্রত্যেক বছর খুঁটি পুজো কিন্তু রথের দিনই হয়, কিন্তু এবছর দুদিন লেট হয়ে গেছে আর কি, বিশেষ কিছু কারণে। যাই হোক, সামনে তো একটা ছোট রথ দেখতে পাচ্ছি। আর এখানে দেখো একটা রথের ওপর, বড় রথের ওপর কিন্তু সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ দেব কিন্তু বসে রয়েছেন। সুন্দর লাগছে বেশ।
আমরা প্রত্যেকে এই মুহূর্তে মাণ্ডবিক প্রারম্ভিক মঞ্চে উপস্থিত হচ্ছি।
এখানে কিন্তু বেশ ভালোই মোটামুটি আয়োজন চলছে, পুজো চলছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে এসছে। এবারে তোমাদের জানিয়ে দিই, এবছর কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে থিম, মানে এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে আমি ভেতর থেকে জানতে পেরে দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম ইউনাইটেড স্টেট অফ আমেরিকার। যাই হোক বন্ধুরা, হঠাৎ করে কিন্তু এখানে বেশ ভালোই বৃষ্টি চলে এসছে। মোটামুটি এখন আমি এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ যা নর্মাল খুঁটি পুজো হয় তারপর একটা থিমের অ্যানাউন্সমেন্ট হয়। তবে এবছর আমি থিমটা অনেক আগে থেকে জানতে পেরে গেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়নি, কিছুক্ষণের মধ্যে কিন্তু সেটা অ্যানাউন্সমেন্ট হবে। যাই হোক, এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম ইউনাইটেড স্টেট অফ আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল। আরেকবার বলছি, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল। এটাই কিন্তু এবছর শ্রীভূমির ভাবনা এবং মূল কারিগরি অর্থাৎ শিল্পী যিনি প্রত্যেক বছর যিনি করেন অমিয়দা, তিনি কিন্তু এবছর করছেন। এবং প্রতিমা শিল্পী প্রত্যেক বছরের মতো এবছরে কিন্তু শ্রী প্রদীপ রুদ্রপাল। এবং প্রতিমাতে যে কারুকার্যগুলো থাকবে, আমি যতদূর জানতে পারলাম, মানে অন্যান্য বছর তো সোনা মানে সোনার গয়না পরানো হয়, এবছর কিন্তু প্রতিমাতে হীরের গয়না পরানো হবে, সেটাও কিন্তু আমি জানতে পারলাম। যাই হোক, এই মুহূর্তে যতটুকু আমার কাছে আপডেট এসেছে তোমাদেরকে আমি মোটামুটিভাবে জানিয়ে দিলাম প্রত্যেক কটাই। আর এখানে আমি বেশিক্ষণ থাকবো না, কারণ ওই নর্মাল যেরকম খুঁটি পুজো যেরকম হয়, একটু পরে খুঁটি পুজো হবে, সেটা খুঁটি পোতা হবে এবং তার সাথে সাথে থিমের যে ব্যানারটা সেটা উন্মোচন হবে, ব্যাস এটুকুই। এছাড়া তেমন কিছু মানে এইখানে আর কোনো প্রোগ্রাম নেই। মেন যে তোমাদের যে জিনিসটা জানা ছিল সেটাই তোমাদের জানিয়ে দিলাম। এখন আমি এখান থেকে বেরিয়ে যাবো অন্য কোনো জায়গায় খুঁটি পুজো কভার করার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরকমই নতুন নতুন ধামাকাদার পুজোর ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো। চলো টাটা।